আমাদের সামনে শাবান মাস আসলে অনেকের মধ্যে শবে বরাত নিয়ে একটা আগ্রহ তৈরি হয় যে আসলে শবে বরাতে আমরা কি করব। আগে থেকে একটা প্রস্তুতি চলে আসে, একটা জিজ্ঞাসা মনের মধ্যে তৈরি হয়ে যায় প্রতি বছরই। তো সেই জিজ্ঞাসার উত্তরে খুবই সংক্ষিপ্তভাবে আজকে আপনাদের সামনে শবে বরাতে আমাদের করণীয় কি এবং বর্জনীয় কি, এ কথাগুলো অল্প অল্প করে সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। তো শবে বরাত এটি একটি ফার্সি শব্দ, এর আরবি হলো লাইলাতুল বারাআত, আর হাদিসের ভাষায় এ রাতকে বলা হয় লাইলাতুন নিসফে মিন শাবান, অর্থাৎ শাবান মাসের মধ্য রজনী। তো লাইলাতুল বারাত এটি একটি ক্ষমার রজনী। আল্লাহ রব্বুল আলামিন এই রাতকে একটা সাধারণ ক্ষমার রজনী হিসেবে ঘোষণা করেছেন। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ রাত। এই রাতে আমাদের কিছু করণীয় আছে, তবে কিছু বর্জনীয় আছে। করণীয় কি তা বলার পূর্বে কি বর্জন করতে হবে সেগুলো আপনাদের সামনে সংক্ষেপে বলছি। তো এ বিষয়ে আমি প্রথমে বলছি, শবে বরাতকে কেন্দ্র করে আমাদের সমাজে বেশ ঘটা করে কিছু আনুষ্ঠানিকতা পালন করা হয়। তার মধ্যে এক নম্বর হলো প্রথম রাতে অথবা মধ্যরাতে শবে বরাতে গোসল করার একটা প্রচলন দেখা যায়। অনেককে বলতে শোনা যায় যে শবে বরাতে গোসল করলে নাকি গোসলের পানির প্রতিটা ফোঁটার সাথে সাথে গুনাহ ঝরে পড়ে যায়। আসলে এরকম কথা কোরআন হাদিসের মধ্যে পাওয়া যায় না। কোরআন হাদিসের মধ্যে শবে বরাতের গোসলের কোনো ফজিলত নেই। তো শবে বরাতকে কেন্দ্র করে অনেকেই ঈদের মতো একটা উৎসবের আমেজ তৈরি করে, নতুন পোশাক পরা, তারপরে আলোকসজ্জা করা, আতশবাজি করা, এই সমস্ত আনুষ্ঠানিকতা তৈরি করে ফেলে এই শবে বরাত আসলে। এগুলো বাদ দিতে হবে। এগুলো শবে বরাতের সাথে কখনো সংশ্লিষ্ট ছিল না। কখনোই শবে বরাতে এই আমলগুলো করতে হবে বা এই আনুষ্ঠানিকতা করতে হবে এরকম কোনো ইঙ্গিতও কোরআন হাদিসের মধ্যে নেই। শবে বরাতে যেটা হয় সেটা হলো আল্লাহ রব্বুল আলামিন একটা সাধারণ ক্ষমা ঘোষণা করেন, বান্দাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন। কাজেই আমরা যে বিষয়টা স্পষ্টভাবে বলতে পারি তা হলো এই শবে বরাত এটি ক্ষমার রজনী। এই রাতে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে দেওয়ার একটা সুবর্ণ সুযোগ দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমা চেয়ে নেওয়ার একটা সুবর্ণ সুযোগ রমজানের পূর্বেই আল্লাহ রব্বুল আলামিন রেখেছেন। অতএব এই রাতে আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে পারি, কান্নাকাটি করতে পারি, তাওবা ইস্তেগফার করতে পারি, নফল ইবাদত করতে পারি। নফল ইবাদতের মধ্যে কোরআন তেলাওয়াত হতে পারে, জিকির আজগার হতে পারে, দুই রাকাত দুই রাকাত করে নফল সালাত আদায় করা যেতে পারে। তবে সেটা 12 রাকাত, 100 রাকাত বা এরকম নির্দিষ্ট রাকাত নয়, আনলিমিটেড দুই রাকাত দুই রাকাত করে যতক্ষণ মনে চায়, ধৈর্যে যতটুকু কোলায় আমরা আদায় করতে পারি। সেটা মাগরিবের পরেও আদায় করতে পারি, এশার পরেও পড়তে পারি, অথবা ফজরের পূর্বে তাহাজ্জুদের সময় উঠেও আমরা পড়তে পারি। সারা রাত পড়তে হবে বা নির্দিষ্ট সময় পড়তে হবে এরকমটা বিষয় না। যেহেতু রাতটা ক্ষমার রাত, আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমা নেওয়ার জন্য আমরা নফল বন্দেগী করব, তাওবা ইস্তেগফার করব, আল্লাহ রব্বুল আলামিনের কাছে নোনাজারি করব, কান্নাকাটি করব, এটাই আমাদের করণীয়।
আর বিশেষ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইলাতুন নিসফে মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। আল্লাহ রাব্বুল আলামিন মুশরিক এবং হিংসুকদেরকে এই রাতে ক্ষমা করেন না। কাজেই এই রাতে আমাদের মধ্যে যদি শিরিক থাকে, শিরকে আকীদা থাকে, শিরকে বিশ্বাস থাকে, শিরকে আমল থাকে, সেগুলো থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করতে হবে, ফিরে আসতে হবে এবং মনের যে হিংসা আছে সেই হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে মানুষের প্রতি যত রাগ আছে, ক্ষোভ আছে, সে ক্ষোভ মিটিয়ে দিয়ে আল্লাহর কাছে তওবা করতে হবে যে আল্লাহ, আগামীকাল থেকে আমি আর মানুষের সাথে দ্বন্দ্ব করব না, ফাসাদ করব না, ঝগড়া বিবাদে লিপ্ত হব না, তোমার সাথে শিরিক করা হয় এরকম কোনো কাজে আমি লিপ্ত হব না, এরকম কোনো বিশ্বাসও যেন আমার মধ্যে না থাকে, আল্লাহ তুমি আমাকে কবুল করে নাও। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে হবে।